টিভিতে আমরা নিউজ দেখি, উপস্থাপিকা উপস্থাপক নিউজ পড়তেছে মুখস্থ, আসলে কি মুখস্থ পড়ে?
না ভাই, মুখস্থ পড়ে না। এটা আট থেকে দশ ইঞ্চি পর্যন্ত আপনি যে কোনো ট্যাব দিতে পারবেন। যত বড় দিবেন লেখাগুলো তত বেশি বা তত বড় করে আপনি পড়তে পারবেন।
ফুটবে
D S L R camera, mobile, tab এই ধরনের ডিভাইস দিয়ে কিন্তু আপনি অনায়াসে ভিডিও বা স্কিপ করতে পারবেন। টিসি টুয়েলভ, এটা হচ্ছে তেরো ইঞ্চি, টুয়েলভ পয়েন্ট নাইন তেরো ইঞ্চি।
তেরো ইঞ্চি।
তো এইটাও আপনারা ফুললি প্রফেশনাল মিরর সাইজ তেরো ইঞ্চি, যে কোনো ডিএসএলআর ক্যামেরা, ভিডিও ক্যামেরা দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যেটা আজকে স্পেশাল একটা ভিডিও। আমরা অনেকদিন ধরে জানি যা টিভিতে আমরা নিউজ দেখি, উপস্থাপিকা উপস্থাপক নিউজ পড়তেছে মুখস্থ, আসলে কি মুখস্থ পড়ে?
না ভাই, মুখস্থ পড়ে না, সেটাই।
তার তার জন্যই আমরা আজকে স্পেশাল একটা জিনিস নিয়ে চলে আসলাম, যেটা কিভাবে সাংবাদিক নিউজ পড়ে, গোপন একটা সন্ধান নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো আমি। আমার সঙ্গে আছে কিন্তু আলম ভাই। আলম ভাই, আর আজকে আছি মতো ক্যামেরা গ্যালারিতে। ক্যামেরা গ্যালারি থেকে আসলেই সাংবাদিকের যে উপস্থাপক বা উপস্থাপক যেভাবে নিউজ পড়তেছে তার রহস্যটা জানবো।
সুন্দর একটা কথা বলেছেন রফিক ভাই। আসলে আমরা ছোটবেলা থেকেই বা সবাই ছোট বড় সবাই দেখি যে টিভিতে যারা ওয়ার্ল্ড ওয়াইড, শুধু বাংলাদেশ না, খবর পড়ে যে অনর্গল মুখস্থ বলতেছে, ক্যামেরার দিকে তাকায় আছে, কিভাবে এত বড় স্ক্রিপ্ট গুলো আধা ঘন্টার খবরগুলো পড়ে। আসলে কোনো মুখস্থ কিছুই না। এই যে জাদুর বাক্স এখানে দেখতেছেন, বড় ছোট বড় ছোট অনেক জাদুর বাক্স আছে।
এই যে জাদুর বাক্স। আচ্ছা আচ্ছা
এই জাদুর বাক্সের সাহায্যে কিন্তু তারা আপনাদেরকে এইভাবে সুন্দর নিউজ কভার করে থাকে।
আচ্ছা, এই নিউজ কভার করতে হলে এইগুলো প্রয়োজন।
এই ধরনের ডিভাইস দরকার। তো এগুলোর নাম হচ্ছে teleprompter বা অটো কিউ। তো এই ডিভাইসগুলো দিয়ে কিন্তু আপনারা এখন থেকে চাইলে, যারা শুধু অনলি ফর not, যারা নিউজ পড়েন তারা এখন কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে অনেক ধরনের কাজ করেন, তাদের সবারই কিন্তু এই ধরনের অনলাইনে ক্লাস করতেছে।
আচ্ছা আচ্ছা
বিশেষ করে অনলাইন ক্লাসের জন্য আমাদের কাছে অনেক এগুলো মানুষ চাহিদা অনেকে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের কাজে আসলে এগুলো ব্যবহার করে, এই জন্য আসলে সাইজেরও ভ্যারিয়েশন আছে, যার যা চাহিদা বোঝে সে সেরকম সাইজে নেবে।
ভেরিয়েশন আছে।
আমরা প্রথমে যে প্রোডাক্টটিতে দেখাবো এটা হচ্ছে লেন্সগো ব্র্যান্ডের, ব্র্যান্ড হচ্ছে লেন্সগো, মডেল হচ্ছে টিসি সেভেন। তো এটা কিন্তু একটা ইউনিভার্সাল ডিভাইস।
টিসি সেভেন।
ইউনিভার্সাল ডিভাইস বলতে হচ্ছে আপনি কি কি ডিভাইস দিয়ে ব্যবহার করতে পারেন। ডিএসএলআর ক্যামেরা, মোবাইল, ট্যাব এই ধরনের ডিভাইস দিয়ে কিন্তু আপনি অনায়াসে ভিডিও বা স্কিপ করতে পারবেন। আচ্ছা, এটা কিভাবে ব্যবহার করে রফিক ভাই, আমি একটা প্রোডাক্ট দিয়ে জাস্ট আনবক্সিং করে দেখিয়ে দিব যাতে ভিডিও বড় না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা এটা একটু আনবক্সিং করি, জিনিসটা দেখতে কীরকম বা এটা আসলে কিভাবে ব্যবহার করে।
ওকে,
আচ্ছা, এই মডেলটার সাথে আপনারা এই ধরনের কিছু ডিভাইস পাবেন, এটার ব্যাপারে পরে বলছি, জাস্ট আমি বুঝিয়ে দিচ্ছি এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। এই হচ্ছে আমাদের অটিকিউ বা teleprompter টা।
এই দেখেন
এটা কিন্তু পোর্টেবল সাইজের মধ্যে। এই জিনিসটা কাদের জন্য, এই ছোট সাইজটা কাদের জন্য? যারা হচ্ছে ইনডোরে বসে ছোটখাটো কাজ করেন, ছোটখাটো স্টুডিও আছেন তাদের জন্য বড় অত বেশি বাজেট নাই, কিন্তু জিনিসটার জন্য ইউনিভার্সাল হয়, সবকিছু ব্যবহার করতে পারি।
ব্লগ ভিডিও ভিডিও করছেন, স্টুডিও। আচ্ছা। হুম।
এটা ওয়ান সেকেন্ড পুশ করলে আপনার ফোল্ডেবল খুলে যাবে, আবার ফোল্ড করা যায়।
আচ্ছা।
তো এই ফোল্ডটার কাজ কি, সুবিধাটা কি সেটা আমরা বলে দিব। যাই হোক, এই যে পিছনের দিকে যে হোলটা আছে, এই হোল্ডের দিকে আপনার যে কোনো ডিএসএলআর ক্যামেরা বা যে কোনো মোবাইল আপনারা এখানে মাউন্ট করে দিয়ে ক্যামেরাটা দিয়ে দিবেন। আর সামনের দিক দিয়ে যে খবর পড়বে সে কিন্তু এই ডিভাইসটার দিকে তাকিয়ে থাকবে। তো যখন ডিভাইস, আমি যেমন আপনার ক্যামেরার দিকে তাকিয়ে আছে, কিন্তু না, এই জিনিসটা এখানে সেট করা আছে, এই যে এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সেট করা আছে, ওকে সেট করা আছে।
হুম হুম এবার সেভ করে দিবে এভাবে। হ্যাঁ।
এখন আমি কিন্তু তাকিয়ে আছি আপনার ক্যামেরার দিকে, ওকে মনে হচ্ছে ক্যামেরার দিকে না, আমি কিন্তু আমার এই যে এখানে নিচে যে স্ক্রিপ্টগুলো লেখা সেগুলো কিন্তু দেখতেছি, সেগুলো পড়তেছি।
ইয়েস। হুম হুম দেখতেছি।
তো সেগুলো পড়া মানে হচ্ছে কি অটোমেটিক আমার ক্যামেরা রেকর্ড হওয়া।
আচ্ছা, ফোকাস থাকা
আচ্ছা, এইভাবে এখন পিছন দিয়ে আমি ক্যামেরা সেট করলাম। এখন আমি ভাই লেখা পড়বো কোথায়? এই যে এখানে সাইজটা দেখতেছেন, এটা আট থেকে দশ ইঞ্চি পর্যন্ত আপনি যে কোনো ট্যাব দিতে পারবেন। যত বড় দিবেন লেখাগুলো তত বেশি বা তত বড় করে আপনি পড়তে পারবেন।
ফুটবে।
তো এখানে চাইলে আপনার ট্যাবও দিতে পারেন, বা আপনার হাতে থাকা যে সেলফোনটি সেটাও কিন্তু আপনারা এখানে দিয়ে দিতে পারেন। এই যে এক্সাম্পল, এখানে আপনারা এক্সিপ লেখা দেবেন, এখানে লেখাগুলো আপনার রিফ্লেক্ট করবে।
আচ্ছা, এবার রেখে দিবেন, স্কিপ লেখা থাকবে আর এখানে শো করবে, স্কিপগুলো রিফ্লেক্ট করবে।
এখন এখন তাহলে ভাই এটা আসবে কিভাবে? ওকে দেখেন এখানে একটা সুন্দর ব্লুটুথ রিমোট আছে।
হ্যাঁ। আচ্ছা
এই রিমোটটা আপনার যেই নিচে যে স্কিপ করার জন্য যে মোবাইলটা বা ট্যাবটা দিবেন সেটার সাথে ব্লুটুথে কানেক্ট করবেন।
আচ্ছা।
আর এগুলোর প্রতিটারই একটা অ্যাপস আছে, দেখেন এখানে দেওয়া আছে, এই যে Q C sorry T C Q I, এটার অ্যাপ।
হুম, Q R code T C Q I
এই অ্যাপটা আপনারা তখন আপনার ট্যাব বা মোবাইলে ডাউনলোড করে নামিয়ে নেবেন। ওই অ্যাপের ভিতরে আপনার যত স্ক্রিপ্ট আছে সেগুলো আপনি দিয়ে দিবেন, পেস্ট করে এরপরে লেখাগুলো সাইজ বড় ছোট করে আপনি তখন আপনার লেখাগুলো পড়বেন।
করতে পারবে। আচ্ছা আচ্ছা।
এরপরে স্পিডও আপনি স্লো হাই এভাবে করে দিতে পারেন, বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন।
আপনার নর্মাল না, আপনি যেভাবে পড়তে পারবেন ঠিক এরকমভাবে স্কিপ লিখে দেবেন।
আচ্ছা, এরপরে শুধু শুধু লেখা না, আপনি চাইলে এইটার ভিতরে এই সফটওয়্যার আপডেট এমনও আছে যে আপনি চাইলে কোনো ছবিও পেস্ট করে দিতে পারবেন, ছবিও পেস্ট করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপরে হচ্ছে এই যে মোবাইল মাউন্ট, আপনি পিছন দিয়ে চাইলে মোবাইল হরিজেন্টাল ভার্টিক্যাল দুইটা মোডে দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি আপনি ক্যামেরা করেন, এই যে রিংগুলোর কথা বললাম যে এইগুলো দিয়ে কি কাজ, দেখেন forty nine, fifty two, fifty five, fifty eight, sixty two, sixty seven, seventy two, seventy seven, eighty two.
ক্যামেরা,
এক কথা হলো আপনার ডিএসএলআর ক্যামেরার যত ধরনের লেন্সের মাউন্ট আছে সব রিং কিন্তু আপনি এটাতে পাচ্ছেন।
এগুলো কি লেন্স? আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মানে আছে আপনার যে কোনো একটা লেন্স থাকলেই কিন্তু আপনি এই যে পিছন দিকে ক্যামেরা সেট করে ক্যামেরার সাথে এটা মাউন্ট করে আপনি অনায়াসে কাজ করতে পারবেন। এই মাউন্টগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, যে আপনি সব পেয়ে যাবেন।
আচ্ছা।
এর সাথে হচ্ছে সাপোর্টিং এসে কিছু ফোম দেওয়া আছে, লেন্সের সাপোর্টিং, মোবাইলের লেন্সের সাপোর্টিং এর ফোম দেওয়া আছে। এই হচ্ছে আসলে এই ডিভাইসটাকে এইভাবে দিয়ে আসলে নিউজ কভার করে থাকে, কভার থাকে।
কাভার করে থাকে।
আশা করি আপনারা বুঝতে পারলেন যে আসলে teleprompter কিভাবে ব্যবহার করে।
আচ্ছা, ওকে।
তো আসুন, এই যে teleprompter আরেকটা জিনিস, যে এইটা ভাঁজ করার সুবিধাটা কি?
হুম।
ভাই আমি যখন আপনার পিছন দিয়ে ধরলাম, হ্যাঁ এই যে ধরলাম ক্যামেরাটা, হ্যাঁ এখন দেখা গেল যেগুলো এরকম ছোট সাইজের teleprompter আছে সেগুলো কিন্তু এরকম ভাঁজ করা যায় না।
হ্যাঁ।
তো ভাঁজ করা গেলে না করা গেলে অসুবিধাটা কি? অসুবিধা যখন আমি এখানে ক্যামেরার ফ্রেমটা মিলালাম তখন কিন্তু আমার স্কিপ করার ফ্রেমটা কিন্তু ডাউন হয়ে গেল, তার মানে আমার নুয়ে পড়তে হতো, তখন আমার ক্যামেরা ফ্রেম ঠিক থাকবে না।
হুম। ফিফটি কেন?
তখন আমি যদি এইটাকে একটু ফোল্ড করি তখন কিন্তু আমার ফেসটা আমার স্ক্রিপ্ট পড়াটা সহজ হয়ে গেল।
পড়তে সুবিধা, পড়তে সুবিধা হবে,
এইটা হচ্ছে এক নাম্বার যে আপনার ফোল্ড হলে এই জিনিসটা আপনার জন্য সহজ, একবার ইজি করে দিচ্ছে।
সহজ। আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন থাকবে?
এর এরপরে এখানে একটা হোল্ডিং শো অপশন আছে, যেখানে আপনার লাইট বা আপনার মাইক্রোফোন লাগাতে পারবেন।
লাগাইতে পারবেন।
আচ্ছা, এরপরে ভাঁজ করে আপনি যে কোনো জায়গায় এটা ক্যারি করে নিতে পারবেন। আচ্ছা, টিসি সেভেন এই প্রোডাক্টটার আজকে আপনাদের জন্য কত টাকা প্রাইস ছিল?
আচ্ছা
এটা আমাদের রেগুলার সেলিং প্রাইস হলো নয় হাজার নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আজকে রফিক ভাইয়ের ভিডিওর জন্য একবারে স্পেশাল একটা ধামাকা প্রাইস মাত্র আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা, আপডেট ভার্সন।
আপডেট ভার্সন, এটা একটু ওয়েটটা ধরেন, প্রায় আড়াই কেজি থেকে তিন কেজি মতন ওয়েট।
ভাই ভালো বাড়ি, অনেক বাড়ি, আমি পাশে পাতলা। হুম হুম
আচ্ছা, এইটার মডেলও হচ্ছে, এটাও লেন্সগো ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে টিসি মার্ক টু।
আচ্ছা,
এটাও ক্যামেরা মোবাইল দিয়ে রেকর্ড করতে পারে।
হুম হুম হুম
এইটার স্পেশালিস্ট কি, এটা দুইটা জিনিস চেঞ্জ এসেছে। এটা শুধু শুধু টিসি সেভেন, এটা হলো টিসি সেভেন মার্ক টু।
আচ্ছা,
এটার উপরে যেই ফোল্ডেবল জিনিসটা, এটা হচ্ছে তিনটা পার্টে, তিনটা পার্ট।
তিনটা পার্ট।
আর ওটা ছিল একটা লেদারের মতন, আর্টিফিশিয়াল লেদারের মতন, তিনটা পার্ট আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর দু নম্বর রিজন হচ্ছে এই যে এই পেজটা দেখেন, এখানে মোবাইল মাউন্টটা কিভাবে করেছে, ওটা ছিল একটা স্ক্রু সিস্টেম, আর এটা হচ্ছে দুই পাশে এরকম হোল্ড আছে, আপনার ম্যাগনেট সিস্টেম।
এরকম দেখাবেন। হুম আচ্ছা,
জাস্ট ভিতরে ধরবেন, এটা ম্যাগনেটের সাথে লেগে যাবে, হরিজন্টাল ভার্টিক্যাল দুইটা ভাবে করতে পারবেন, আরো সহজ।
ওকে,
আর নিচে জাস্ট আপনার ট্রাইপডের সাথে teleprompter মাউন্ট করবেন, যদি মোবাইল দিয়ে করেন।
ও মোবাইল দিয়ে বলে। আর ক্যামেরা?
এক্স্যাক্টলি আপনি যদি ক্যামেরা করেন, তাহলে এই যে ক্যামেরাটার এই যে একটা ফ্রেম দেখছেন মেটালের, এটার জন্য এটা ওয়েটটা বেশি।
হুম
এই ফ্রেমটা আপনি হচ্ছে ট্রাইপডের সাথে সেট করবেন, এই ট্রাইপডের ফ্রেম থেকে আপনার ক্যামেরা এবং teleprompter দুইটা কিন্তু সেপারেট হয়ে যাবে, কারোর সাথে কারো কোনো সম্পর্ক না।
আচ্ছা আচ্ছা,
আর এইটা কিন্তু ছিল কি, আপনি যখন ডিএসএলআর ক্যামেরা ব্যবহার করতেন, এই লেন্স ফ্রেমটা এটা লেন্সের সাথে আটকাতো, তারপর হচ্ছে এই ফ্রেমটা এখানে লাগাতেন, তার মানে আপনার টোটাল teleprompter ওয়েটটা বা মোবাইলের ওয়েটটা এটা কিন্তু আপনার থাকতে হতো ক্যামেরার ওয়েটে নিতে হতো, মানে লেন্সের উপরে প্রেশার পড়তো।
লাগাতে উপর থাকতো। হুম, প্রেশার পড়তো।
তো এখানে কিন্তু সেটা হচ্ছে না, এখানে কিন্তু দুইটাই হচ্ছে আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা,
তো এই হচ্ছে মানে এটা হচ্ছে কি পোর্টেবল সাইজ, কিন্তু এটার ডিজাইন বা এটার ফ্রেমটা হচ্ছে প্রফেশনাল টেলিপ্রোমোটারের মতন।
ওকে ওকে,
তো এই হচ্ছে টিসি সেভেন মার্ক টু। এইটা আপনাদের জন্য আজকে আমাদের অফার প্রাইস কত টাকা থাকছে? এইটা আপনাদের জন্য প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এরপর রফিক ভাই, যারা হচ্ছে প্রফেশনাল চাচ্ছে কিন্তু বাজেট কম, ডিসপ্লে সাইজটা আমার একটু বড় দরকার, তাদের জন্য হচ্ছে লেন্সগোর, এটার মডেল হচ্ছে টিসি টুয়েলভ, এটা হচ্ছে তেরো ইঞ্চি, টুয়েলভ পয়েন্ট নাইন তেরো ইঞ্চি।
হুম হুম তেরো ইঞ্চি।
তো এইটাও আপনারা ফুললি প্রফেশনাল, মিরর সাইজ তেরো ইঞ্চি, যে কোনো ডিএসএলআর ক্যামেরা, ভিডিও ক্যামেরা দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এইটার প্রাইস আজকে আপনাদের জন্য কত টাকা থাকছে? এইটা আপনাদের জন্য প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
কত দেবেন?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার টাকা।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এটা একদম প্রফেশনাল কাজ করবে,
যারা তেরো ইঞ্চি প্রফেশনাল চাচ্ছেন তাদের প্রফেশনাল teleprompter কিন্তু প্রাইস কিন্তু ভাই বিগিনারদের, একবারে যারা নিউজে কাজ করতে চান তাদের জন্য এটা প্রফেশনাল।
নিউজ মানে প্রফেশনাল একদম।
ড্যাশ ভিউ মডেল হচ্ছে T twelve S, D S L R, tab, handycam সবকিছুতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, T twelve S. আচ্ছা
এটা হচ্ছে তেরো ইঞ্চি, এটা ফুল প্রফেশনাল।
আচ্ছা,
এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল আঠাশ হাজার টাকা, আজকে আপনার ভিডিওর জন্য একবারে স্পেশাল প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ঠিক আছে, ওকে, এরপরে
ভাই এরপরে যেটা দেখাবো আরো বড় সাইজ, যারা আরো বড় চান ড্যাশ ভিউর, এটা টিপি একশো সত্তর, এটার এটা হচ্ছে সতেরো ইঞ্চি, এটা হচ্ছে সতেরো ইঞ্চি।
আরো বড় স্যার।
যারা একবার বড় সাইজের চান, এটা সতেরো ইঞ্চি সবকিছু, এটা ডিএসএলআর ক্যামেরা, হ্যান্ডিক্যাম সবকিছু দিয়ে ব্যবহার করতে পারবে। এটা একটু খুলে, এটা একটু খুলে দেখাই দিয়ে কেন খুলাবো।
আচ্ছা, বড় বড় হ্যান্ডিক্যাম গুলো ব্যবহার করতে পারবেন এখানে।
এটার ভিতরে একটা রাজকীয় বিটকেস, বিটকেস আছে, রাজকীয় একটা বিটকেস, যেন আপনারা যেই কোনো জায়গায় ক্যারি করার সময় ক্যারি করার সময় যেন অনায়াসে এটা নিয়ে আপনারা ক্যারি করতে পারে।
ওরে ভাই, এটা তো বিশাল সাইজ, জাদুর বাক্স ভাই, জাদুর বাক্স বের হয়ে গেছে দেখেন।
জাদুর বাক্স
ওকে, এই সুটকেসটা তো অনেক হেভি,
বা এটা প্রায় সুটকেস সহ ছয় কেজি ওয়েট, ছয় কেজি ওয়েট।
ছয় কেজি।
এই যে এই হচ্ছে ফ্রেমটি, মিররটি, আর এ হচ্ছে এখানে সব ধরনের, এটা হচ্ছে পেন ড্রাইভ মানে সফটওয়্যার, তারপর হচ্ছে আপনার ব্লুটুথ ডিভাইস, রিমোট, আর এখানে হচ্ছে সবগুলো ফ্রেম, ক্যামেরা ফ্রেম।
আচ্ছা, এটা একদম প্রফেশনাল বিগ সাইজের এটা। আচ্ছা, হুম হুম আচ্ছা, মূলত এটা সফটওয়্যারটা আলাদাভাবে মোবাইলে বা অ্যাপসে লাগবে না,
না আপনি মনে করেন সতেরো ইঞ্চি তো আসলে মনিটর কোনো ট্যাব আপনি পাবেন না, পেলেও অনেক টাকা দাম।
না, হ্যাঁ
তো তারা হচ্ছে সতেরো ইঞ্চি মনিটরের সাথে এগুলো কানেক্ট করবে, সেজন্য সেই ডিভাইসগুলো আপনাকে দিয়ে দিয়েছে।
কানেক্ট করে নেবে, মানে ও টু। আচ্ছা,
এগুলো হচ্ছে যারা কাজ করে তারা আসলে সব বেসিক্যালি তারা সবকিছু জানে এগুলো কিভাবে সেট আপ করে। এটা হচ্ছে সতেরো ইঞ্চি, এটা মডেল হচ্ছে টিপি একশো সত্তর। এইটা আজকে আপনাদের জন্য কত টাকা প্রাইস থাকবে? এটা আমাদের প্রাইস হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড। আজকে আপনাদের জন্য প্রাইস রাখবো মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার টাকা, তার মানে অনেক টাকা ডিসকাউন্ট, প্রায় আট হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আপনার, ঠিক আছে?
ভাইজান এই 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 হচ্ছে আজকে আমাদের teleprompter এর ভিডিও। এছাড়াও এছাড়াও আমাদের কাছে যদি আরো বড় চান স্যাটেলাইট চ্যানেলের, যে আরো বড় চাই, এটা হচ্ছে বাইশ ইঞ্চি, এটার সাথে বাইশ ইঞ্চি মনিটর সহই ফুল সেট আপ দেওয়া আছে, কম্বো সেট।
আচ্ছা আচ্ছা,
ওইটা প্যাডেলও চালাতে পারবেন, রিমোটও চালাতে পারবেন। এটা যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। তো এই হচ্ছে আজকে আমাদের teleprompter এর একটি ভিডিও।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।